হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো কয়েকটি কোড পাইছে বলে, হ্যাঁ, আপনার যদি একটি বাংলালিংক সিম থেকে থাকে, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনার একটি বাংলালিংক সিম থেকে থাকলে আপনি আজকের এই ভিডিওটি থেকে কিন্তু এক জিবি নয়, দুই জিবি নয়, ছয় জিবি পর্যন্ত একদম ফ্রিতে ইন্টারনেট নিতে পারবেন এবং যার মেয়াদ থাকবে এক মাস, একদম ফ্রিতে ছয় জিবি ইন্টারনেট নিতে পারবেন। আমি এমন এমন কিছু কোড দেখাই দিব এবং আমার রেফার কোডটা প্রয়োজন আমি দিয়ে দিব স্ক্রিনে, ঠিক আছে? আপনার কিন্তু ছয় জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন আপনার যদি একটি বাংলালিংক সিম থেকে থাকে, ঠিক আছে? নতুন হোক বা কি পুরান হোক, আপনি বলতে পারেন এখন যে আমার বাংলালিংক সিমটা নতুন পুরান যা হোক, আপনি কিন্তু নিতে পারবেন একদম ফ্রিতে। তা হচ্ছে ছয় জিবি ইন্টারনেট, যার মেয়াদ থাকবে এক মাস। তো এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা সব কিছু বুঝতে বুঝতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আর আমার এই চ্যানেলে কিন্তু এখন প্রতিনিয়ত ইনশাল্লাহ ভিডিও দেওয়া হবে, তো ভিডিওগুলো কেউ স্কিপ করে টেনে টেনে দেখেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের একটু হলেও উপকার আসবে। আপনার বাংলালিংক সিম এবং সকল ধরনের সিমের আপডেট ভিডিওগুলো এখন প্রতিনিয়ত আমার এই চ্যানেলে পাবেন আপনারা, ঠিক আছে? এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন বেশি বেশি এবং এই চ্যানেলের ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, ঠিক আছে? কারণ অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের মাঝে, একটু উৎসাহিত দিবেন, ঠিক আছে? আর কিভাবে বাংলালিংক সিমে ফ্রি নেট নেবেন আমি স্ক্রিনে কিছুক্ষণ পরে দেখাই দিচ্ছি আপনাদেরকে, স্ক্রিনে দেখাবো আপনাদেরকে যে কীভাবে কোন কোড মাধ্যমে আপনারা কয় জিবি নিতে পারবেন, ঠিক আছে? এই যে কোডগুলো যে দিচ্ছি, এই কোডগুলো আপনি ডায়াল করে নেবেন। এই কোডগুলোর মাধ্যমে এক জিবি, দুই জিবি, তিন জিবি এভাবে কিন্তু আপনারা এক জিবি করে ইন্টারনেট পেয়ে যাবেন। এভাবে চার পাঁচটা কোড দিচ্ছি, দেখেন স্ক্রিনে দিয়ে রাখবো। তো এই কোডগুলো কিন্তু আপনারা অবশ্যই ডায়াল করে নেবেন। আপনার যদি বাংলালিংক সিম থেকে থাকে আপনি কিন্তু পাবেন পাবেন হান্ড্রেড পার্সেন্ট পাবেন আপনারা ফ্রিতে ইন্টারনেট। বিশ্বাস না হলে আপনারা কোডগুলো ডায়াল করে দেখে নেবেন। এই কোডটি আপনারা কিন্তু আপনারা আপনার বাংলালিংক সিমে প্রত্যেকটি কোড ট্রাই করবেন। এটা আমি অনেক যাচাই করে কোডগুলো অনেক মেহ মানে যাচাই করার পর কোডগুলো বের করেছি। তো এই কোডগুলো বের করার পরে আপনার বাংলালিংক সিমে ফ্রিতে এমবি পাবেন। আর যারা ফ্রিতে পাবেন কমেন্টে লিখে যাবেন। আর আপডেট ভিডিও পেতে আমাকে উৎসাহিত করতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভাই দশকে সাবস্ক্রাইব পূরণ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।